সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির আটাত্তরতম পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। ছোটবাবু এখন বোটের নিচে শুয়ে আছে। কড়া হুকুম সত্ত্বেও অন্ধকারে পালিয়ে এসেছিল বঙ্কু, জব্বার, মনু, এবং এভাবে প্রায় অনেকে খুব নিচু গলায় ওরা অন্ধকারে বসে বলেছিল, ছোটবাবু তুই এমন আহাম্মক, তুই কি রে, তোর কি ভয় ডর বলে কিছু নেই? সবাই জাহাজ ছেড়ে চলে যাচ্ছে, আর তুই কাপ্তানের শয়তানিতে ভুলে গেলি? তুই কি বলতে চাস? তুই খুব বিশ্বাসী? তুই কি বলতে চাস বড় মালম মেজ মালম তোর চেয়ে কম বোঝে? এভাবে যারা প্রিয় তারা সবাই প্রায় অন্ধকারে লুকিয়ে ওর ক্যাবিনে দেখা করতে এসেছিল। ওরা ওকে বলতে এসেছিল, একজন মাথা খারাপ কাপ্তানের সঙ্গে থেকে যাওয়া ঠিক না। কিন্তু সবাইকে সে বুঝিয়েছিল সে যা করেছে ঠিকই করেছে। কেবল ডেভিডকে সে পারেনি। ডেভিড নিজেও ঘুমোচ্ছিল না, ক্ষণে ক্ষণে অন্ধকারে এসে ডাকছে, ছোটবাবু তুমি আমার কথা রাখো, তোমার মা বাবার কথা ভাবো, ভাই বোনদের মুখ মনে পড়ছে না? ওরা তোমার আশায় রয়েছে, একদিন না একদিন তুমি দেশে ফিরবে। ছোটবাবু হেসেছিল। সে বলতে পারত ডেভিডকে, সঠিক আমি কিছু জানি না, তবু আমি এতটুকু বুঝি তিনি সবচেয়ে বেশি প্রাজ্ঞ। একজন প্রাজ্ঞ মানুষের সঙ্গে থেকে যাওয়া অনেক বেশি বুদ্ধিমানের কাজ। সে শুধু বলেছিল, ডেভিড তুমি ঘুমোতে যাও, খুব সকালে আবার তোমাদের উঠতে হবে। ডেভিড বারবার ছুটে এসেছিল, ছোটবাবু তোমাকে ফেলে যাই কি করে বলো তো? তারপর দু হাত ধরে বলেছিল, ছোটবাবু তোমাকে ফেলে গেলে আমি শান্তি পাব না, আমার খুব কষ্ট হবে ছোটবাবু। অন্ধকারে ওরা দুজন চুপচাপ বসে থেকেছিল। ডেভিড কিছুতেই ঘুমোতে যাচ্ছে না। সে বাধ্য হয়ে বলেছিল, আমার কাজ আছে ওপরে, আমি যাচ্ছি। এখন ওপরে যা কিছু কাজ দরকার হলে রাতে আমাকেই করতে হবে। এবং এভাবে কাপ্তানের নাম করে সে ওপরে উঠে এসেছে। ডেভিড ওপরে আসতে সাহস পাচ্ছে না। কাপ্তানের কাছে এসে ফের মুখ দেখাবে কি করে? এবং এমন সব প্রতিকূল চিন্তাভাবনা ডেভিডের ভেতর আছে সে জানত। প্রায় আত্মগোপনের মতো সে আছে। ডেভিড নিজেও ঘুমোচ্ছিল না, ওকেও ঘুমোতে দিচ্ছিল না। সে এখানে চুপচাপ শুয়ে ঘুমোবে ভেবেছিল, কিন্তু ঘুম আসছে না। চোখের ওপর আকাশ আর নক্ষত্র কেবল দুলছে। আকাশ দুলে উঠলেই বুঝতে পারে সমুদ্র সামান্য মাতাল হয়েছে, সুতরাং আকাশ এবং নক্ষত্রমালা তার চোখের ওপর দুলছে। পাশে বনির ক্যাবিন। অন্ধকার ক্যাবিনে বনি শুয়ে আছে, যেন কান পাতলে সে বনির নিঃশ্বাসের শব্দ পাবে। সে কিছুতেই ঘুমোতে পারছে না। জাহাজে কেউ ঘুমোতে পারছে না, সকালে সবাই নেমে যাবে।
সব লম্ফ স্যালি হিগিন্স জমা নিয়েছেন। কেউ যে লম্ফ জ্বালিয়ে কি কি নেবে সঙ্গে রাত জেগে খুঁজবে তারও উপায় নেই। সামান্য যে তেল অবশিষ্ট তাও তিনি সিল করে দিয়েছেন। সন্ধ্যার পর থেকে যে যার খুশি মতো মশাল জ্বালিয়েছে। প্রায় উপদ্রবের সামিল উচ্ছৃঙ্খল আচার আচরণ, এবং ঘোষণার সঙ্গে সঙ্গেই সবাই আর একটা কথা বলেনি, ডেক খালি করে নিচে নেমে গেছে। আর মনে হচ্ছে অন্ধকারে সবাই হাতড়াচ্ছে কোথায় কে কি রেখেছে। কেউ ঘুমোতে পারছে না। ছোটবাবু এখানে পালিয়ে এসেছে একটু ঘুমোবে বলে, তারও ঘুম আসছিল না। তারপর ভোর রাতের দিকে কখন সে ঘুমিয়ে পড়েছিল টের পায়নি। সকালে জাহাজিদের দেখে মনে হল না ওরা কোনো বিভীষিকার ভেতর আছে, যেন খুব কাছে বন্দর, জাহাজ বন্দরে লাগবে, বন্দরে ওরা নেমে যাবে। অথবা মনে হয় জাহাজ হোমে ফিরে যাচ্ছে, বোট ভেসে গেলেই সেই মাঠ এবং শস্যক্ষেত্র দেখতে পাবে তারা। সবাই যে যার পেটি এবং বাক্স সকাল থেকে গোছাচ্ছে। নামার আগে সবার রেশন একসঙ্গে করে নেওয়া হয়েছে। জাহাজে দুটো র্যাফট আছে। চিফ মেট র্যাফট দুটোর জন্য স্যালি হিগিন্সকে অনুরোধ জানিয়েছে এবং কথা আছে তিনটে বোট যাবে। স্যালি হিগিন্স নিজের জন্য একটা রেখেছেন, যদিও তিনি এক নম্বর বোট রাখতে পারতেন, ওটা তার বোট, এবং যেহেতু বোট মোটরে চলে, রেখে দিলে স্বার্থপরের মতো দেখাবে। তিনি তার বোট দিয়ে চার নম্বর বোট পরিবর্তে চেয়ে নিলেন। একটা বোট কাপ্তানের জন্য রাখা দরকার। যাক, সবকটা বোটই যে তিনি শেষ পর্যন্ত দিয়ে দেননি, এবং চিফ মেট যেন একটু নিশ্চিন্ত। সে দৌড়ে দৌড়ে কোথায় কি লাগবে দেখছে। র্যাফট দুটো মোটর বোটের পেছনে বেঁধে নেওয়া হবে, তবে কাঠের পাটাতন বলে জল কেটে ঠিক ভেসে যেতে পারবে না। সেন্টার বোর্ড লাগিয়ে নেওয়া হচ্ছে। কার্পেন্টার সকাল থেকে কাঠ কেটে সেন্টার বোর্ড লাগিয়ে দিচ্ছে। দুপাশে ঠিক জল কেটে তবে র্যাফট দুটো বোটের সঙ্গে সমান তালে চলতে পারবে। র্যাফট দুটোকে টানতে বোটের অসুবিধা হবে না। বোধহয় ছোটবাবুর কড়াতে কাঠ কাটার শব্দে ঘুম ভেঙে গেছিল। বেশ বেলা হয়ে গেছে। ঘুম থেকে উঠে ওর কেন যেন মনে হচ্ছিল সব স্বাভাবিক হয়ে গেছে। ডেকে সবাই আগের মতো ছোটাছুটি করছে, তেমনি তেল বার্নিশের গন্ধ, তেমনি মনে হচ্ছিল ডেক জাহাজিরা রঙের টব হাতে নিয়ে রং করতে যাচ্ছে জাহাজে। ওয়াচে যাচ্ছে মৈত্রদা, সে উইঞ্চের নিচে কাজ করছে। বন্দর আসছে, ডাঙা দেখা যাচ্ছে, এমন যেন কেউ হাত তুলে বলছে। জাহাজটা ভাঙা, অচল, এক অজানা সমুদ্রে তারা ভেসে বেড়াচ্ছে। ছোটবাবুর যেন ঘুম থেকে উঠে একেবারেই বিশ্বাস হচ্ছিল না। বুঝি বনি এইমাত্র ডাকবে, ছোটবাবু কিনারায় যাবে? ডেভিড, তুমি আর আমি। জাহাজের মানুষগুলো কি যে স্বাভাবিক হয়ে গেছে মুহূর্তের জন্য।
কেবল চিফ মেট জানে, ডেভিড এবং থার্ড মেট বুঝতে পারে কি ভীষণ দুঃসাহসিক এই অভিযান। এখন একে অভিযান ভাবাই ঠিক হবে এবং কে কি নিতে পারবে তার লিস্ট স্যালি হিগিন্স নিচে পাঠিয়ে দিয়েছেন। এবং তিনি জাহাজের সর্বত্র এই যেমন বোট খালি করে দেখে নিতে বলছেন, অর্থাৎ বোট নামিয়ে দেখা দরকার কোথাও কোনো ফুটোফাটা আছে কিনা, শুকনো খাবার সব ঠিকঠাক আছে কিনা। র্যাফট দুটোতে ওরা বোঝাই করছে, এখন ওদের বাকি রেশন। কাপ্তান স্টোর রুমে নিজে দাঁড়িয়ে থেকে যার যার রেশন সমান ভাগ করে দিচ্ছেন। এগুলো দড়ি দিয়ে এখন নিচে নামিয়ে দেওয়া হচ্ছে। র্যাফটের চারপাশে কাঠ লাগিয়ে নেওয়া হয়েছে, একটা চৌকোনো বড় ভাসমান বাক্সের মতো দেখতে। এবং যেহেতু সেন্টার বোর্ড লাগিয়ে নেওয়া হয়েছে সেজন্য জলের ওপর কাত হয়ে যাচ্ছে না, বরং দুলে দুলে দুটো র্যাফট যেন জলের ওপর মাতালের মতো টলছে। সকালে শেষ চর্বি ভাজা রুটির গন্ধ পাওয়া গেল। দুপুরে শেষ চাল ডাল সেদ্ধ খিচুড়ির গন্ধ পাওয়া গেল। সবাই ডেকের ওপর বসে গেছে। যেহেতু চাল ডাল শুকনো এবং পচে যায় না, জাহাজে শুধু চাল ডাল অবশিষ্ট। রেশন বলতে এখন এই চাল ডাল, কিছু টিন ফুড, টিন ফুড অফিসারদের রেশন, জ্যাম জেলি কিছু আছে। পচা খাবার শেষ পর্যন্ত পচতে পারেনি। স্যালি হিগিন্সের হুকুমে সবাই এতদিন জাহাজে শুধু মাংস খেয়ে জীবন ধারণ করেছে, তারপর ফলমূল। এবং এই চাল ডাল যেহেতু শেষ দিনের সম্বল, তিনি খুব কিপ্টের মতো টিপে টিপে খরচ করেছেন। আজ সেই মানুষ খুব অমায়িক, পেট ভরে খাবার, অর্থাৎ যাবার আগে কতদিন পর পেট ভরে খাবার যেন। চাল ডাল সেদ্ধ পাতলা প্রায় স্যুপের সামিল করে দেওয়া হয়েছে সাহেবদের, যেন সবাই সমুদ্রে ছুটির দিন কাটাতে এসেছে। কথাবার্তায় ছোটবাবুর এমনই মনে হচ্ছে। বনির জন্য ছোটবাবু আরও এক বাটি স্যুপ চেয়ে নিয়েছে। কেন জানি অন্য দিনের চেয়ে পাতলা খিচুড়িটা আজ খেতে বেশি মনোরম। সামান্য এলাচ দানা ফেলে দেওয়া হয়েছে। ছোটবাবু একটা পোড়া শুকনো লঙ্কা পেয়ে গেল। আরে এক টুকরো আলু যে! মেপে দেওয়া হচ্ছে না, যার যত লাগে খাও, ভাবাই যায় না। ষাট পঁয়ষট্টি জন জাহাজি ডেকের ওপর পাত পেতে খাচ্ছে। বঙ্কু একটা বড় রকমের ঢেকুর তুলছে। ওর যেমন স্বভাব, খেয়ে দেয়ে হাত চাটা। আজ আবার অনেকদিন পর সে হাত চাটছে। পিছিলে হাত ধোয়া যাচ্ছে না, জল পরিমাপ মতো আছে। ইঞ্জিন সারেং সবাইকে একমগ করে জল দিচ্ছে। হাত ধোয়া এবং খাওয়া, এক বিন্দু বেশি চাইলে পাওয়া যাবে না।
Sally Higgins, chief mate Samuel, second mate David এবং থার্ড মেট, তাছাড়া ইঞ্জিনিয়ার তিনজন এবং ছোটবাবু সবার সঙ্গে আজ এক লপ্তে বসে খেয়েছে। সবকিছু স্যালি হিগিন্সের নির্দেশ মতো হচ্ছে। কে বলবে গতকাল এই মানুষ ভীষণ অহংকারী ছিলেন, ভয়ে ওপরে উঠে কেউ কথা পর্যন্ত বলতে সাহস পায়নি। আজ এই মুহূর্তে মানুষটা একেবারে অন্যরকম। চিফ মেটকে একদণ্ড ফুরসত দিচ্ছেন না। সারাক্ষণ একজন পরিবারের অভিভাবকের মতো তিনি। কে কি নিতে ভুল করেছে, বোটে কি আছে, আর কি লাগবে, সামান কি কি যাবে কি কি যাবে না, যতটা পারা যায় খাবার আর জল। কিন্তু ইচ্ছে করলে খাবার আর জল প্রচুর দেওয়া যাচ্ছে না। তবু বড় বড় চারটে ড্রাম ভর্তি করে জল নিচে নামানো হচ্ছে। বলতে গেলে দুটো র্যাফটের একটাতে খাবার, অন্যটাতে জল। প্রথম বোট আগে, দু নম্বর বোট পেছনে, আর পেছনে তিন নম্বর বোট এবং একেবারে শেষে র্যাফট দুটো। হাসিলে বাধা থাকবে একের পর এক। ঝড়ে ঝঞ্ঝায় অথবা যখন খাবার জল সব ফুরিয়ে আসবে, কেবল উত্তপ্ত জলরাশি আর সমুদ্রের মরীচিকা বাদে কিছু দেখা যাবে না, তখন যেন চিফ মেট স্যামুয়েল অন্তত চিৎকার করে সবাইকে বলতে পারেন, The Lord is our strength and our praise. কারণ এতগুলো মানুষকে পৌঁছে দেওয়ার দায়িত্ব এখন থেকে তার। তাদের ভরসা নির্ভর বলতে সে। ঈশ্বরের নামে সব ভেঙে পড়া জাহাজিদের প্রাণে সাহস সঞ্চয় করতে না পারলে পরস্পর মাংস খুব লেখাবে। তিনি স্যামুয়েলকে শেষ পর্যন্ত নিভৃতে ঘরে ডেকে নিলেন। সবাই দাঁড়িয়ে বোট ডেকে। তিনটে বোট নিচে নামিয়ে দেওয়া হয়েছে। সূর্য সমুদ্রে হেলে পড়েছে। সঙ্গে কেউ বিশেষ কিছু নিতে পারছে না। সামান ছোটবাবুর জিম্মায় রেখে ঠিকানা রেখে গেছে সবাই। ছোটবাবু দেশে ফিরে গেলে সব সামান যেন নিয়ে যায়। ডেভিড একটা কথা বলছে না, ছোটবাবুর দিকে তাকাচ্ছে না ডেভিড। সে রেলিংয়ে একাকী চুপচাপ দাঁড়িয়ে আছে। ওকে খুব দুঃখী এবং বিষণ্ণ দেখাচ্ছে। স্যামুয়েল আগে নেমে আসছে, পেছনে স্যালি হিগিন্স। ছোটখাটো একটা বক্তৃতা করবেন বোধহয়। এতক্ষণ ওরা ভেতরে কি যে করছিল, হাতে সময় কম। স্যামুয়েল বারবার শেষবার অনুরোধ করেছিল, স্যার, সবার হয়ে আমার অনুরোধ, হ্যাঁ একবার যদি ভেবে দেখতেন জাহাজ এভাবে থেকে যাওয়া আপনাদের উচিত হচ্ছে কিনা। স্যামুয়েলের কথায় তিনি বিন্দুমাত্র দুঃখ অথবা রাগ প্রকাশ করেননি। স্বার্থপরের মতো ওরা নেমে যাচ্ছে। এখন তাকেও অনুরোধ করছে ছোটবাবু জ্যাক ইঞ্জিন সারেংকে নিয়ে নেমে যেতে। তিনি স্যামুয়েলকে ভীষণ অমায়িক গলায় এতক্ষণ বুঝিয়েছেন, স্যামুয়েল মনে কোনো দুঃখ রাখবে না এমন বলছেন। আমি তো ওকে ছেড়ে যেতে পারি না, এতদিনের বিশ্বস্ত জাহাজ, এমন বলতে পারতেন, অথচ সেরকম কিছু বলেননি। স্যামুয়েল বুঝেছিল নিরর্থক। সে শেষ পর্যন্ত নেমে এসেছে। পেছনে স্যালি হিগিন্স নেমে এলে ফাইলে সবাই মুখোমুখি দাঁড়িয়ে গেল। তিনি সবার সঙ্গে হ্যান্ডশেক করলেন, কথা বললেন দুটো একটা।
তোমরা তাহলে সবাই অন your own হয়ে। স্যালি হিগিন্সের গায়ে পুরো কাপ্তানের পোশাক, সাদা হাফ শার্ট, সাদা হাফ প্যান্ট, সাদা মোজা, সাদা জুতো, নীল রঙের অ্যাঙ্কারের টুপি, সোনালি স্ট্রাইপ কাঁধে ঝকঝক করছে তেমনি, মুখে সাদা দাড়ি। তিনি ধীরে ধীরে হেঁটে যাচ্ছিলেন, বলছিলেন, এখন আপনাদের আমি শুধু একটা কথাই বলতে পারি, ঈশ্বর মঙ্গলময়, তার করুণার শেষ নেই। সব হারালেও তার উপর আপনারা বিশ্বাস হারাবেন না। এইটুকু বলে হাত তুলে দিলেন, যেন সেই বলা, বিদায় বিদায় বন্ধুগণ। তারপরের দৃশ্য দেখা যায় না। নেমে যাবার আগে ডেভিড ছোটবাবুর সঙ্গে হ্যান্ডশেক করতে এসে একবারে ভেঙে পড়ল। সে ছোটবাবুকে জড়িয়ে কাঁদছে। ছোটবাবু, তুমি কোথাকার ছোটবাবু জানি না, তুমি যদি বেঁচে থাকো, যদি আমি বেঁচে থাকি, তাহলে দেখা হবে, ঠিক দেখা হবে ছোটবাবু। দেশের অনেক কিছু ভুলেছিলাম হ্যাঁ ছোটবাবু, তুমি আমার পাশে ছিলে এতদিন, এখন আমার তাও থাকল না। বঙ্কু এবং আর যারা যেখানে ছিল সবাই ইঞ্জিন সারিং ও ছোটবাবুর সঙ্গে আলিঙ্গন করে গেল। ওরা নেমে গেল বোটে। স্যালি হিগিন্সও দড়ি ধরে নেমে গেলেন। কেন যে বুড়ো মানুষটা এভাবে নেমে যাচ্ছেন? তিনি তিনটে বোটেই লাফিয়ে লাফিয়ে এ মাথায় ও মাথায় হাঁটাহাঁটি করছেন। বোট দুলছে, সমুদ্রের জলে বোট ভীষণ দুলে উঠছে। কোথায় কি রাখা হয়েছে, ঠিক মতো রাখা হয়েছে কিনা। আচ্ছা স্যামুয়েল, সব গিয়ার তুমি এদিকটায় রেখেছ কেন? ভাগ ভাগ করে দাও, তাহলে তোমাদের বসতে সুবিধে হবে। দু নম্বর বোটে গিয়ে বললেন, ডেভিড, কি মন খারাপ কেন? আরে আমরা দেখবে তোমাদের আগে পৌঁছে যাব, দেখো না কে আগে যায়। তুমি ভাবছ আমাদের সমুদ্রে ফেলে যাচ্ছ, একদম এসব ভাববে না। ডেভিড নতজানু হয়ে গেল স্যালি হিগিন্সের সামনে। মাথা নিচু করে বসে থাকলে স্যালি হিগিন্স বললেন, তোমাদের বিশ্বস্ততার শেষ নেই ডেভিড, শেষ নেই। আবার আমাদের ব্যারি স্ট্রিটে দেখা হবে। তখন যদি তুমি মুখ গোমড়া করে রাখো তো একদম তোমাকে তাড়িয়ে দেব। ডেভিডের দুচোখ বেয়ে শুধু জল ঝরছে। মহান ঐতিহ্যবাহী এই মানুষ, মানুষের সব বিশ্বস্ততার প্রতীক তিনি। তাকে সে গতকাল কি যে অপমান করেছিল। সে বলল, স্যার আমার মাথা ঠিক ছিল না। তিনি বললেন, কারো থাকে না। তোমরা এভাবে বসেছ কেন? পাশাপাশি বসো, দেখো কত জায়গা। হিগিন্স নিজ হাতে সব গুছিয়ে দিতে দিতে বললেন, আরে লণ্ঠনটা এত নিচে রেখেছ কেন? ওটা কাছে রাখো, হাতের কাছে দরকারের সময় খুঁজে পাবে না। দুটো বাকেট, একটার ভেতর আরেকটা ভরে রাখো।
তারপর তিনি তিন নম্বর বোটে উঠে গেলেন। সবাই উঠে দাঁড়ালে বললেন, বসো। আচ্ছা থার্ড মেট, তোমার অয়েল ব্যাগ ঠিক আছে তো? খুব সাবধান। কেরোসিনের ফাইল? স্যার, সব ঠিক আছে। ঠেলে ঠুলে নিচে ঢুকিয়ে নাও, ওপরে কিছু রাখবে না। শেষে তিনি দড়ির সিঁড়ি বেয়ে ওপরে উঠে গেলেন। ওরা চারজন, জ্যাক, ছোটবাবু, ইঞ্জিন সারেং, স্যালি হিগিন্স। এবার সমুদ্রে আকাশের নিচে হাত তুলে দিলেন। দড়ি ফেলে দেওয়া হলো নিচে। ওরা দড়ি লুফে তুলে নিল। মোটর বোট দুটোই গর্জে উঠল। সাদা জলের ভেতর ফেনা তুলে ধীরে ধীরে যেন একটা কনভয় গভীর সমুদ্রে হারিয়ে যাচ্ছে। ওরা চারজন চুপচাপ দাঁড়িয়ে থাকল। ওরা ক্রমে ছোট হয়ে যেতে থাকল এবং বিন্দুবৎ হয়ে আসার মুখে ছোটবাবু দেখছে দূরে আবার একটা বিন্দু ক্রমশ এগিয়ে আসছে, ক্রমশ বড় হচ্ছে। সকাল হলেই অ্যালবা কোথায় চলে যায়। সারাদিন পর সন্ধ্যা হলে অ্যালবা ফিরে আসে। ছোটবাবু বুঝতে পারছে বিন্দুবৎ যে ভেসে আসছে বাতাসে সে অ্যালবা, আর কেউ নয়। অ্যালবা ক্রমশ আকাশের ওপর সে অতিকায় পাখি হয়ে যাচ্ছে। ওরা চলে যাওয়ায় যে নিঃসঙ্গতা জাহাজে চেপে বসেছিল, অ্যালবা যেন কক কক করে ডেকে মুহূর্তে সব দূর করে দিল। অ্যালবার খাবার সে রেখে দিয়েছে। অ্যালবাকে দেখেই নিচ থেকে খাবার ছোটবাবু নিয়ে এসে ডাকল, অ্যালবা, খেতে এসো। অ্যালবা দু পাখা ছড়িয়ে এই প্রথম বোট ডেকে একেবারে পায়ের কাছে উপুড় হয়ে পড়ল আর গড়গড় করে সব খাবার গিলে ফেলতে থাকল। এত কাছ থেকে ছোটবাবু অ্যালবাকে যেন আর কখনো দেখেনি। কোনো ভয় ডর নেই অ্যালবার। বনি আর সে দাঁড়িয়ে আছে। নিচে বড় একটা মাটির পাত্রে পাখিটার খাবার। পাখিটা আজ পেট ভরে খাবার পেয়েছে। কিছু পাতে পড়েছিল কারো কারো, ছোটবাবু তাও তুলে রেখেছিল অ্যালবার জন্য। অ্যালবা খেতে খেতে দুবার ঘাড় বাঁকিয়ে ওদের দেখেছে। পাখা ছড়িয়ে বসলে প্রায় বারো চোদ্দ ফিট লম্বা পাখা এখন গুটিয়ে রেখেছে। গুটিয়ে রাখলে বোঝা যায় না বাতাসে ডানা মেলে দিলে কখনো এমন অতিকায় দেখাতে পারে। হাঁসের মতো ওর হলুদ রঙের পা, পেটের দিকটা কি সাদা আর হাঁসের মতো নরম, এবং যেন হাত দিলেই পাখিটা একটা ডিম পারবে। সোনালি রং সারা পিঠে, ঠোঁট প্রায় কবুতরের মতো, আর কি গভীর নীল চোখ। ছোটবাবু আর বনির প্রতিবিম্ব চোখের মণিতে প্রায় এখন নাচানাচি করছে। বনি বলল, কি পেট ভরেছে? অ্যালবা ঘাড় বাঁকিয়ে বনিকে দেখল, যেন বলছে, খুব খুব খেলাম। ছোটবাবু বলল, ওদের সঙ্গে গেলে না কেন?
অ্যালবা খেতে গিয়ে যে আশেপাশে ছড়িয়ে পড়েছিল, এখন ঠুকরে ঠুকরে তা খাচ্ছে। ছোটবাবুর দিকে তাকাল না, ছোটবাবুর সঙ্গে কোনো কথা বলল না। বনি এবার ছোটবাবুকে জড়িয়ে ধরল আনন্দে। অ্যালবা আমাকে বেশি ভালোবাসে, অ্যালবা তোমাকে ভালোবাসে না। ছোটবাবু বলল, বনি প্লিজ, নিচে বুড়ো দাঁড়িয়ে আছে। বনি তাড়াতাড়ি সরে দাঁড়াল। ওর মনেই থাকে না কেউ পাশে থাকতে পারে। ইঞ্জিন সারেং আসছেন, স্যালি হিগিন্স উঠে আসছেন। পাখিটার খাওয়া শেষ, সে উড়ে যাচ্ছে। ছোটবাবু ডেক সাফ করে রাখছে। আর তখন সূর্য অস্ত যাবে। বোট অথবা কোনো কিছু আর সমুদ্রে ভেসে নেই। সেই একঘেয়ে আকাশ আর নক্ষত্র, সমুদ্রে জ্যোৎস্না, ঝাঁক ঝাঁক সব সামুদ্রিক মাছ। অতিকায় হাঙ্গর ছুটে যাচ্ছে, আর পেছনে সব পাইলট মাছ অথবা সেই সব রেমোরা মাছের আস্তানা এখন জাহাজের পুরো খোলটা। জাহাজের খোলে বোধহয় ধীরে ধীরে শ্যাওলা গজাতেই শুরু করেছে, কারণ জাহাজ থেমে থাকলে শ্যাওলায় ঢেকে যাবে খোলটা। ছোটবাবু বনির দিকে ভয়ে তাকাতে পারছে না। আর তখন স্যালি হিগিন্স বললেন, ছোটবাবু এদিকে এসো, বনি এদিকে এসো। বলে তিনি ওদের নিয়ে গোল হয়ে বসলেন চুপচাপ। সমুদ্রে নিঃসঙ্গ চাঁদ, তার ছায়া জলে ভেসে যাচ্ছে। ছোটবাবু বলল, স্যার, ক্রোজনেস্টে আলো দিয়ে আসছি। ক্রোজনেস্টে মশালে আগুন দিয়ে আসছি সে বলতে পারত, কিন্তু আগুন দিয়ে আসছি কথাটার ভেতর কেমন যেন অমঙ্গলজনক কথাবার্তা থাকে। বরং আলো দিয়ে আসছি কথাটা ভারী পবিত্রতায় ভরা। সেই সন্ধ্যার সময় শীতের মাঠে দাঁড়িয়ে শঙ্খের শব্দের মতো অথবা দূরে, খুব দূরে কোনো মন্দিরে ঘণ্টাধ্বনি হলে যা হয়ে থাকে, সে এক সুদূর পবিত্রতা মনে মনে ছোটবাবু অনুভব করছিল। সে মাছ তুলে আলো জ্বেলে ফিরে এলো। মাথার উপরে চাঁদ আর সমুদ্রের ঘন নীল কুয়াশা ক্রমে অস্পষ্ট হয়ে আসছে। কেবল সেই অস্পষ্ট কুয়াশায় ওরা ঢেকে যাচ্ছিল। ছোটবাবু ফিরে না আসা পর্যন্ত স্যালি হিগিন্স আরম্ভ করতে পারছিলেন না। সে এসে পাশে দাঁড়াতেই বললেন, বসো। ডেক চেয়ারে বসেছিলেন তিনি, প্রাচীনকালের কোনো মানুষের মতো, যেন তিনি প্রফেট, অর্থাৎ এমন মুখ গম্ভীর যেন এক্ষুনি তিনি বলবেন, ছোটবাবু, কাল আমরা ডাঙা পাচ্ছি, কাল আমরা বন্দর পাব, সেখানে আমাদের জন্য থাকবে প্রচুর সুস্বাদু খাবার, থাকবে ঠান্ডা পানীয় এবং সুপেয় জলের হ্রদ। তুমি বনি সেই ঠান্ডা জলে সাঁতার কেটে দারুণ আরাম পাবে। আর গভীর পাইনের বন, ইচ্ছে করলে সবুজ পাইনের বনে তুমি বনিকে নিয়ে সামান্য ঘুরেও আসতে পারো।
স্যালি হিগিন্স বললেন, ইঞ্জিন সারেং, তোমার কি মনে হয়? কি স্যার? থেকে ভালো করলাম তো? খারাপ কিছু তো বুঝতে পারছি না। কবে ডাঙা পাব কেউ যখন জানে না। বনির মুখ দুশ্চিন্তায় কেমন কালো হয়ে গেল। বলল, বাবা, আমরা ডাঙা পাব না? ঠিক পাব, কোনো ভয় নেই। ছোটবাবু, এখন আর বসে থাকা আমাদের কাজ নয়। ছোটবাবু, তোমাকে একটু বেশি সতর্ক থাকতে হবে। আমাদের ওয়াচ ভাগ করে নাও, কে কি করবে ঠিক করে নাও। ছোটবাবুকে সাহসে কেমন সমস্যার ভেতরে ফেলে দিয়েছেন কাপ্তান। সে বিন্দুমাত্র বিচলিত বোধ করল না। সে খুব দৃঢ় গলায় বলল, স্যার, সন্ধ্যা ছটা থেকে রাত বারোটা আপনার ওয়াচ, রাত বারোটা থেকে সকাল ছটা চাচা আপনার ওয়াচ, আর সকাল ছটা থেকে সন্ধে আমার। সে আর দাঁড়ালো না, পকেটে টর্চ নিয়ে নিচে নেমে গেল। তারপর সিঁড়ি বেয়ে সোজা মাস্তুলের ডগায় ক্রোস নেস্টে উঠে দেখল কিভাবে এখানে সামান্য বসার জায়গা করে নেওয়া যায়। দিন মানে মাস্তুলে মশাল জ্বলে না, সকাল হলেই উঠে আগুন নিভিয়ে দিতে হয়। সে পাশে আরেকটু জায়গা পেলে বসার জায়গা করতে পারত। মাস্তুলের ডগায় বসে দূরবীনে চারপাশটা লক্ষ্য রাখতে তবে অসুবিধা হয় না। সে বুঝতে পারল হাত পা মুড়ে সারাদিন এখানে বসে থাকা যাবে না, এর চেয়ে ফলনচা বেঁধে নিলে সুবিধা হবে। প্রায় আকাশের নিচে দোল খাবার মতো একটা তক্তা ঝুলিয়ে নিলে সময়ে অসময়ে বনি এখানে উঠে পাহারা দিতে পারবে। ছোটবাবু মাস্তুলের গোড়ায় নেমে দেখল বনি মুখ গোমড়া করে দাঁড়িয়ে আছে। মেয়েটার স্বভাব ভারী অদ্ভুত। কি এমন হলো? সে বুঝতে না পেরে চিৎকার করে উঠল, কি হয়েছে বনি, মুখ ভার কেন? বনি কেমন অভিমানের গলায় বলল, আমি বুঝি কেউ না জাহাজে? তা তো বলেনি। আমাকে কি করতে হবে? সবাই তোমরা কাজের, আমি বুঝি কোনো কাজের না? সে বুঝতে পেরে হেসে দিল, বলল, বনি, তোমার অনেক কাজ, তোমাকে আমাদের খাওয়ানোর দায়িত্ব, কিভাবে কি করবে সব দেখে নাও, আমাকে যখন তখন ডাকবে না। বলে সে স্টোর রুমের চাবি কাপ্তানের কাছ থেকে চেয়ে নিতে বলল। এবং ছোটবাবু আর দাঁড়াল না। রাতের ভেতর সে মাস্তুলের ডগায় ফলঞ্চা বাঁধার জন্য কাঠ সংগ্রহ করতে ইঞ্জিন রুমে নেমে যাবে ভাবল। ইঞ্জিন কশপের স্টোর রুম থেকে দড়ি দড়া বের করতে হবে, একটা লম্বা তক্তা বের করতে হবে।
সে অ্যালিওয়ের অন্ধকারে ঢুকতেই কেমন গা ছমছম করতে থাকল। সব খালি ক্যাবিন এবং অন্ধকারে টর্চ ফেলে সে এগুচ্ছে। সে যতটা পারছে অন্ধকারে নামার চেষ্টা করছে। কোথাও থেকে কোনো বিদঘুটে শব্দ ভেসে এলে টর্চ জ্বালছে। আর আশ্চর্য, মনে হচ্ছে সর্বত্র নড়বড়ে জাহাজ। ক্যাঁ কো এমন শব্দ যেন ঝিঁঝি পোকার মতো ডাক। কখনো দরজা ঠাস করে কে বন্ধ করছে। আর্চির সে ফেটে বের হয়ে আসা চোখ যেন তার পেছনে পেছনে আসছে। এসব মনের দুর্বলতা, এমনকি নিঃশ্বাসের শব্দ, আর মনে হচ্ছে দৌড়ে কে যেন পালাচ্ছে। সে মুহূর্তে টর্চ জ্বাললেই সে দেখতে পেল পাঁচ নম্বরের দরজা খোলা। দু চারটে ইঁদুর দৌড়ে পালাচ্ছে, দুটো একটা আরশোলা দেয়াল বেয়ে নেমে আসছে, যেন এক পরিত্যক্ত বাসভূমি। সে সহজে নিচে নেমে যেতে পারল না। দরজা লক করে পরিত্যক্ত ক্যাবিন এবং অ্যালিওয়ের অন্ধকারে ঘুরে বেড়াবে ভাবল। অন্ধকারে ঘুরে সাহস সঞ্চয় করবে। কোনো অশুভ প্রভাবকে সে আমল দেবে না, দিলে মনের দুর্বলতা প্রশ্রয় পেয়ে যাবে।